টাইগার এবং রয়্যাল বেঙ্গল টাইগার, দুই টাইগারের লড়াই আপনারা দেখতে পাবেন আমাদের এই মাঠ মাঠে। যাই হোক, দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই লড়াই দেখার জন্য। আপনাদেরকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, এসে আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলছেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ জানাই জেলা কমিটিকে, যারা আমাদের এই মেলায় মেলাতে এসে মেলাকে পরিচালনা করছেন, সাফল্যমণ্ডিত করার বিষয়ে তারা অগ্রণী ভূমিকা নিয়েছেন। তাদের প্রত্যেক সদস্যকেই আমরা ধন্যবাদ জানাই। একটু গেটটা খালি করার ব্যবস্থা করুন, পূর্ব দিকের গেটটা খালি করার ব্যবস্থা করুন। আর মাঠের মধ্যে যারা অযথা ঘোরাফেরা করছে ওটাকে একটু ওটাতে ঢুকবে। আচ্ছা আচ্ছা,
কঙ্ক কঙ্কবিহারী মাঝি জাঙ্গিদিরি, আপনি আর দেরি করবেন না, আপনি আপনার কাড়া নিয়ে আসুন। কঙ্কবিহারী, আর দেরি না করে আপনি আপনার কাড়া নিয়ে আসুন, আপনার প্রতিদ্বন্দ্বী কাড়া মাঠে রয়েছে। কঙ্কবিহারী মাঝি, কঙ্কবিহারী মাঝি জাঙ্গিদিরি, আপনি আর দেরি না করে আপনি আপনার কাড়া নিয়ে আসুন, কমিটির কাড়া আসরে রয়েছে। জাঙ্গিদিরি থেকে আগত কঙ্কবিহারী মাঝি, ঘরে ক্যামেরাটা উঠবে তো দিকে।